আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে নুডলস রান্নার রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি পরিমাণ মতন পানি ফুটিয়ে নিয়েছি। এখন কিছু পাস্তা দিয়ে দিব। পাস্তাটা যখন হালকা সেদ্ধ হবে এর মধ্যে নুডলস দিয়ে দেব। নুডলস সেদ্ধ করা হয়ে গেছে, এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে একটা ডিম ঝুরি করে নিব। এই তেলের মধ্যেই সসেজ ভেজে নেব। সসেজ ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই মুরগির মাংস ভেজে নেব। মুরগির মাংস ভাজা হয়ে গেছে, এখন নাগেটস ভেজে নেব। আমার সবগুলো ভাজা শেষ। আবারও ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4-5টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আগেই যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। সাথে একটা টমেটো কুচিও দিয়েছি। একটা বোম্বাই মরিচ থেকে অর্ধেক মরিচ, 3টা নুডলসের মশলা দিয়ে দিলাম। এর মধ্যে একটু টেস্টি সল্ট, টমেটো সস, মরিচের সস দিয়ে ভালোভাবে নেড়ে এর মধ্যে নুডলস দিয়ে দিব। নামানোর কিছুক্ষণ আগে এক প্যাকেট নুডলসের মশলা আর কিছু ধনিয়ার পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করুন।